নমস্কার, আমি রীতা, রীতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। স্নান করে চলে এসেছি, এখন বাজে সাড়ে আটটা। সকালে বাসি কাজ করে কাপড় কেচে গা ধুয়ে পুজো করতে গেলাম। তারপরে ইতিমধ্যে আমার হাজব্যান্ড আবার ওই ওই জগন্নাথ দেবের মহাপ্রসাদ আনতে গেছে, সেই জন্য আর একটু বাজারও বললাম আসবার সময় করতে। তাহলে আর বসে থেকে কি করব, তাহলে আবার স্নানটাই সেরে নিই। কালকে রান্না করে স্নান করতে করতে বারোটা বেজে গিয়েছিলো, ততক্ষণ স্নানটা করে নিই। এবার ওই আমি ওই সানস্ক্রিন ইউজ করি না, করি কিন্তু এখন তো রান্না করতে যাব, আবার বিশেষ করে স্নান করে রান্না করা আরোই গরম করবে, ওই জন্য একটু কেয়া শেঠের সানস্ক্রিন পাউডারটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে সিঁদুর পরে নেবো। ওই আমি একটা হার্বাল সিঁদুর ইউজ করি জবিজের, আর ওটা মানে ঘাম দিলেও গলে যায় না। জবিজের এই সিঁদুরটা আমি ব্যবহার করি মেরুন কালারের। বের করে আর কি এমনি আর কি করবো, একটু টিপ পরবো, সিঁদুর পরে নিলাম আর একটু টিপ পরে তা ওই দেখ আমার হাজব্যান্ড এসেও গেছে, ঢুকে পড়েছে। এটা টিপটা পরে নিয়ে যেয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদটা চান চান তো হয়েই গেছে, দিয়ে সেটা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। তিনজন মিলে, স্যার খাবে, পিউ খাবে আর আমি, তিনজন মেম্বার বাড়িতে যাই। এই এই আয়নাতে তো দেখার সময় হয় না, এই একবার দেখলাম, দিয়ে এই স্নান সেরে চলে এসেছি। এসে এবার এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ দেখুন, লেখা আছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ, নিয়ে এসেছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ। এই এবার বাক্সটা আমি খুলবো, কি প্রসাদ আছে দেখি। পুরীর প্রসাদ তো খেয়েছিলাম, এটা দীঘার প্রসাদ। আচ্ছা, এই এতে আছে। জগন্নাথ দেবকে একটু প্রণাম করে নিই, নিয়ে তারপর প্রসাদ গ্রহণ করব। তার আগে কি কি প্রসাদ আছে দেখাই। এই এই যে একটা গজা আর একটা ক্ষীরের প্যাড়া আছে। আচ্ছা, আর একটা আছে সুন্দর একটা জগন্নাথ সুভদ্রা বলরামের ছবি, সিনারি, ঠাকুর মন্দিরের ছবিটা। জগ জগন্নাথ দেবকে আমি প্রণাম করে নিই। জগন্নাথ দেবের কৃপায় আপনারা ভালো থাকুন, আমিও ভালো থাকি। এবার প্রসাদটা দেখুন খুব সুন্দর করে প্লাস্টিকে মুড়িয়ে দিয়েছে, একদম সিল করা আছে। দুটো প্রসাদই দু প্লাস্টিকে একদম সুন্দর করে দেওয়া আছে। দুটো বার করে নিই, প্লেট নিয়ে আসি, নিয়ে এসে তিনজনে ভাগ করে নিই। এই যে ভাগ করে নিয়েছি তিনটে প্লেটে, স্টিলের প্লেটে তিনটে ভাগ করে নিয়েছি। আর মায়েরা তো সন্তানকে একটু বেশি দিতে পছন্দ করে, সে মনে হয় যে আমার সন্তানই বেশি খায়, ওই জন্য আমার মেয়েকেই একটু বেশি করে দিচ্ছি। এটা আমি খাচ্ছি, হ্যাঁ খুব দারুণ খেতে, খুব ভালো লাগছে।
গজাটাও ভালো আর এইটা প্যাড়াটাও ভালো, দুটোই খুব খেতে ভালো, ক্ষীরের প্যাড়া। ঠাকুরের প্রসাদ গ্রহণ করে খেয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। এবার আমার ওই তেলটা যেটা আমি ব্যবহার করি ফুরিয়ে গেছে, সেটা তৈরি করে নিয়েছি। এটা এটার আমি দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কারো লাগে দেখে নেবেন। এই তেলটা আমি এই জারে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে স্টিলের একটা ছাঁকনি নিয়েছি, আর এটা আমি গ্যাসে গরম করেছি, ওই অ্যালুমিনিয়ামের বাটি করে দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। গোটা এই জারটা ভর্তি করে নেবো। আর এটা যে পড়ছে না তো, একটু অনেকগুলো জিনিস দেওয়া আছে তো, তে আছে কালো জিরে, মেথি, অ্যালোভেরা, তারপরে আমলকি এই আছে। এটা ওই জন্য ওই ফুটে ফুটে মানে শক্ত হয়ে আছে তো, এটা চামচে করে টিপে টিপে তেলটা বার করে নিচ্ছে। নারকোল তেল দিয়ে ফুটিয়েছি। আজকে বাটিটা বার করে দেবো, সবটাই ছেঁকে নেবো, দিয়ে জার ভর্তি করে রেখে দেবো। চান করার আগেও মাখি আধ ঘন্টা আগে, আবার বিকালেও মাখি। এবার মাছটা ভেজে নিচ্ছি, বড় বড় পোনা মাছ নিয়েছিলাম, ভেজে নিচ্ছি। এদিকে কালকের পায়েস একটু বেঁচে গেছে, গরম করে নিই। মাছটার ঝোল করব, সেই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো আর আলু কেটে নিয়েছি। শুধু মাছের ঝোলই করব, ভালো করে করব, ওই জন্য এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। আর এই বাম্বি শাকটাও একটু আছে, এটা একটু আবার গরম করে নেবো। মাছের ঝোলটা করে নিই। দেখুন কত সুন্দর হয়েছে মাছের ঝোলটা। এক এক তরকারিতেই এক থালা ভাত উঠে যাবে। আর রোজ রোজ কি আর বেশি কিছু করতে ভালো লাগে না, এক একদিন তো এরকম একটা দুটো তরকারি দিয়েই পদ দিয়েই খাওয়া যায়। এবার আবার ছাতে আওয়াজ হচ্ছিল, আর দু সকালে গা ধোয়ার জামা কাপড়, তারপর স্নান করার জামা কাপড় ছাতি শুকনো করতে দিয়ে এসেছি। তা দেখছি যে আমার হাজব্যান্ড এইগুলো সার তৈরি করছে, একটা পাতিলেবু গাছ রিপটিং করবে। বর্ষাকাল এখন মেঘও আছে, তাহলে ধরে যাবে। ছোটো টবে ছিল, সেটা ফুলও হয়ে আছে, মাঝারি লেবুও হয়ে আছে, বড় লেবুও হয়ে আছে। আচ্ছা এইটা দেখাই, এটাই এই টবটাতে বসাবে। ছোটো টবে ছিল, এই টবেটায় বসাবে, বড় এটা একদম ডাবা, মাটির ডাবা যাকে বলে, এটা মাটি তৈরি করে রেখেছে, আর ওই সারটা দিয়ে দেবে। এবার ওই গাছটা তুলে নিচ্ছে ছোটো টব থেকে, নিয়ে এটা দোতলার ছাতে আছে, এটা তিনতলার ছাতে নিয়ে যাবে। এই যে দিয়ে বসিয়ে দিয়েছে। দিয়ে এবার সার যেটা তৈরি করছিল দেখালাম আপনাদিকে, সেই সারটা দিয়ে দেবে। ওতে আছে অনেক রকম আছে, ডিমের খোলা গুঁড়ো, তারপরে গোবর সার, তারপরে আছে নিম খোল, ম্যাগনেসিয়াম সালফেট আর বোরন আছে, এগুলোই আছে। আর আরও অনেক জিনিস আছে, সেগুলো সব আমি বলতে পারবো না। হাড় গুঁড়ো আছে, যে দিয়ে ভালো করে যাতে ফাঁপা না থাকে মাটিটা চাড়িয়ে নিচ্ছে। ওইগুলো সব মিক্সড করেছে, বস্তায় রেখে মিক্সড করেছে। বাড়িতে তো গাছ ছিল, এই মানে দেশের বাড়িতে জমি জমি ছিল, চাষ করতো, ওই জন্য গাছপালা খুব ভালো করতে পারে, ফলও ভালো হয়। আর সেই নেশাটা আছে, বলি বকি তবু শোনে না। ছাতেতেই এখানে আর জায়গা কোথায়, জায়গা কিনে তো অল্প জায়গা কিনে বাড়ি, ওই তো পৌনে তিন কাটা মতো জায়গা, ওই জন্য ছাতের মাথাতে ডাবাতেই এই গাছ করছে। আর একটা মৌসুম্বি লেবু গাছ করেছিল, সেটাও দু বছর খুব ভালো ফল হয়েছে। মানে গাছের সারটা খুব ভালো তৈরি করে, গাছগুলো খুব ভালো হয় জানে। আর এবার ওইটা আবার দাউলি দিয়ে মানে চেপে চেপে দিচ্ছে যাতে মাটিটা ফাঁপা না থাকে, দিয়ে দাউলিটা দিয়ে দিয়ে দিয়েছে। এবার জল দিয়ে দিচ্ছে। মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তবু তো গাছটা বসিয়েছে, জল দিতে হবে। আবার বৃষ্টি হতেও পারে, আবার নাও হতে পারে, আবার কে আর ওপরে আসবে। এই যে সাদা ছোট্ট ওই যে দেখছেন, ওটা একটা ফুল হয়ে আছে গাছের গুঁড়িতে। আর এই যে মাঝারি লেবু, আর একটা দেখাচ্ছে, একটা বড় লেবু হয়ে আছে, এই যে দেখুন, একটা বড় লেবু। নিচে খেয়েছি ওই ছোটো টবটায়, গত বছর প্রচুর লেবু খেয়েছি। আর এবার এবার তো বড় হচ্ছে, সেই জন্যে এটা রিপোর্টিং করা হলো, বর্ষাকালে রিপোর্টিং করা হলো। এবার নিচে এসেছে, স্নান করতে ঢুকেছে বাথরুমে, ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল। এই দেখুন কত জোর বৃষ্টি পড়ছে। আর আমি যে জানলা দিয়ে দেখছি আর ক্যামেরা বন্দি করলাম, আপনাদিকেও দেখাচ্ছি। আর বৃষ্টিতে আমার গাছটা ভালো ধরে যাবে, গাছটা গাছের পক্ষে বৃষ্টির জল তো ভালো, সেই জন্যে বৃষ্টিটা হয়েছে, খুব ভালোই হলো। আমার ঠাকুর আমাকে সহায় আছে, ঠাকুর আমার সহায় আছে। জগন্নাথ দেবের প্রসাদ খেয়েছি না।
সন্ধেবেলা সুজির আম কেক তৈরি করব, তার জন্যে সুজিটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওই এক কাপ নিয়েছি, আর ওই ওরকম ছোটো হাফ কাপ নিয়েছি, দেড় কাপ সুজি নিয়েছি। আর এবার এটা আমি চিনি দেবো না, গুড়ের বাতাসাই, মানে হলুদ কালারের যে বাতাসা, ওটা মিক্সিতে পেস্ট করে নেবো। মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
মিক্সিতে পেস্ট করে নিয়ে একদম মিহি করে পেস্ট করে নেবো। হ্যাঁ, করে ওই হলুদ রঙের বাতাসাটাই নিয়েছি, ভালো কালার হবে বলে পেস্ট করে নিয়ে আর ওই দুধ দেবো, এক কাপ মতো দুধ দেবো। এই যে দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি, দিয়ে দিলাম। ভালো করে নেড়ে সব বার করে দিয়ে দিচ্ছি। ও হাত থেকে ফসকেও যাচ্ছিলো পড়ে, যাকে বার করে নিয়েছি। এবার আমি দেবো দুধটা দিয়ে দিচ্ছি ওই মিক্সিতে দিয়ে একটু গুলে নিচ্ছি যাতে বাতাসাটা একদম গুলে যায়। আর দেবো আমের পাল্প, ওটা আমি আমের পাল্পটা জাল দিয়ে রাখা ছিল, এটা কালকেই করা ছিল। কালকে আম মানে গোবিন্দভোগ চালের চালের পায়েস করেছিলাম, আর এইটা রেখে দিয়েছিলাম আজকে নিরামিষ সুজির আম কেক তৈরি করব বলে। আবার দুধটা মিক্সি থেকে নিয়ে আবার আমের বাটিটাতেও রেখে দিলাম, দিয়ে এটা আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দেবো সুজিটাতে। দুধটাও দিলাম, আমটাও একদম গুলে নিলাম। সব ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছে, ওই জন্য হাতে করে চেপে চেপে তুলে ভালো করে দুধটা দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দেবো সুজিতে। আর কিছু আর দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা, আর লাগবে সাদা তেল। এটা দিচ্ছি বেকিং সোডা, বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এক চামচ দিলাম। এবার দেবো বেকিং সোডা, বেকিং সোডা দিয়েছি, সরি বেকিং পাউডার দেবো। বেকিং সোডা তো এক চামচ দিয়েছি, আর এবার ওই চামচটা বার করে নিলাম, ও থেকে এবার বেকিং পাউডারটা দিচ্ছি, দু চামচ বেকিং পাউডার দেবো, এই দু চামচ দিলাম। নুন দেবো একটু, অল্প নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্সড করে নেবো। আর দেবো সাদা তেল, হ্যাঁ অল্প দেবো সাদা তেল। এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্সড করে নিই। জারগুলো এঁটে রেখে দিই, নাহলে বর্ষাকাল জমে যাবে। ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্সড করে নিচ্ছি। সুজি তো এটা ফুলে যাবে। এবার তেলটা দেবো, তেলটা নিয়ে আসি, সাদা তেল আপনাদিকে দেখিয়ে দেবো কতটা। এই যে সাদা তেল এই পরিমাণ দিচ্ছি, ঢেলে দেবো, দিয়ে আবারও মিক্সড করে নেবো ভালো করে। হ্যান্ড ব্লেন্ডারে করে ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, আমি ফুড কালার আর দেবো না। আমি ওই বাতাসা দিয়েছি আর ওই আম দিয়েছি। যদি চান দেবেন, আর মিষ্টি কম বেশি করে নেবেন। আমি দিয়েছি ওই গোটা আটে আটটা মতো বাতাসা।
এটা সিলিকনের এই বাটিটাতে তেল ব্রাশ করে নিচ্ছি, আমি এয়ার ফ্রায়ারে করব। গাগুলো নিয়ে নিচ্ছি, ব্রাশে করে যেমন আমি বোলাই অল্প করেই বুলিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা ঢেলে দেবো। হাতে করে নিয়ে নিলাম, ওতে উঠবে না বলে এবার এটা একটু চেপে নিচ্ছি, ভালো করে ঠুকে ঠুকে নিচ্ছি। এবার ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো। চেরি নিয়েছি, আমন্ড নিয়েছি, কাজু নিয়েছি। এবার আমন্ড দিচ্ছি, আর দেবো না, দেওয়া হয়ে গেছে অনেক। এটা এখানটা দিই, ভাঙাগুলো আধখানা করে দিলে ভালো হয়, আমি গোটাই দিয়েছি, এতেও ভালো দেখতে। দেখুন এটা দিয়ে দিচ্ছি, নাড়িয়ে নিলাম একটু। লো টেম্পারেচারে হবে, আধ ঘন্টা হবে, এটা হতে থাক। আর রাত্রে চাউমিন হয়েছে, আর ওই কেকটা হচ্ছে, হলে দেখাবো আপনাদেরকে। চাউমিনটা রাত্রে আজকে আর রুটি খাবো না, তিনজনে চাউমিন নিয়েছি, চাউমিনই খাওয়া হবে ডিনারে। আর কেকটা হলে আবার আপনাদেরকে দেখাবো। এই যে স্পেশাল আজকে রেসিপি, সকাল থেকে তো স্নান করা থেকে রাত্রির ডিনার পর্যন্ত, চাউমিন খাওয়া পর্যন্ত দেখালাম। তারপরে এই আম কেকটা ওই এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম, এয়ার ফ্রায়ার থেকে বার করেছি, দেখুন কত সুন্দর হয়েছে।
এটা আর একটু ঠান্ডা হলে এতে বসে নেবো, কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে, দশটা পনেরো বাজে, একটু ঠান্ডা হলে এতে বসে নেবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।